সবাই সাবস্ক্রাইব, লাইক, একটু লাইভে ঢুকলাম। কে কোথা থেকে দেখছেন সবাই চলে আসুন। হ্যাঁ, কে কেমন আছেন? সাবস্ক্রাইব করুন, লাইক দিন, সাবস্ক্রাইব করেন। কে কোথা থেকে দেখছেন? হ্যালো, হ্যালো, কে কোথা থেকে দেখছেন? হবি না কেউ? সবাই চলে আসুন, একটু কথা বলি ফ্রি হিসাবে। হ্যালো গাইস,
হ্যালো, হ্যাঁ, লাইভে ঢুক।
সবাই কেমন আছো?
আচ্ছা, কারেন্ট আসলে ঢুকে।
হুম, কে কোথা থেকে দেখছেন? হুম,
তুই দাও।
হ্যালো, কে কোথা থেকে দেখছেন একটু লাইভ আসুন। সবাই সাবস্ক্রাইব করবেন। হ্যালো, হ্যাঁ, কেমন আছেন? সবাই ভালো আছেন? লাইভ এসে কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানান, লাইক করুন, সাবস্ক্রাইব করবেন,
লাইক দেন, সাবস্ক্রাইব, আপনি সাপোর্ট করবেন।
সাপোর্ট করবেন, সাপোর্ট করবেন ইনশাল্লাহ সবাই সাপোর্ট পাবেন। হ্যাঁ, সবাই কি কোথা থেকে কমেন্টে জানান, কমেন্টে জানাবেন কি কোথা থেকে দেখছেন, আশা করি কমেন্টে বলবেন। সবাই ভালো আছেন কমেন্টে জানান কে কোথা থেকে দেখছেন, লাইক দিন, সাবস্ক্রাইব করবেন, আমাকে একটু সাপোর্ট করবেন, আমিও সাপোর্ট করবো আপনাদের আশা করি। হ্যাঁ, সবাই কেমন আছেন বলবেন, কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন, লাইক দিন, সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, কে কোথা থেকে দেখছেন?
কত কও
না হচ্ছে না, লাইক হচ্ছে না, আমার কথা কি বোঝা যাচ্ছে না, না ক্লিয়ার হচ্ছে না, একটু কমেন্টে বলবেন,
লাইক দিন, কমেন্টে বলা যাচ্ছে নাকি?
কমেন্টে জানাবেন আমার কথা ক্লিয়ার হচ্ছে কিনা, হুম, বুঝতে পারছেন কিনা, কমেন্ট হচ্ছে কিনা। যে সবাই লাইক দিন,
না হয় লাইক করুন, তাহলে বুঝবো কমেন্ট হচ্ছে না।
লাইক দেন, কমেন্ট হচ্ছে কিনা এটা লাইক দিয়ে দেখান আমাকে, তাহলে বুঝবো হয়তো কমেন্টে লেখা হচ্ছে কিনা,
লাইক দিয়ে বুঝবো কমেন্ট করা যাচ্ছে।
কমেন্ট হচ্ছে কিনা এটা একটু জানাবেন। লাইক দিন,
লাইক দিলে বুঝবো।
বেশি বেশি করে লাইক দিন, কমেন্টে জানান, একটু লিখিয়ে জানলে বুঝতে পারবো জি। আর কে কোথা থেকে দেখছেন একটু বলবেন।
যে কে কোথা থেকে দেখছেন আশা করি বলবেন। যে লাইক হচ্ছে না, লাইক হচ্ছে কি না কমেন্টে জানাবেন, কমেন্টে জানালে একটু ভালো হতো।
কমেন্ট যদি না করা হয় লাইক করে বুঝান। এরকম
কমেন্ট যদি না হচ্ছে লাইক দেন, বুঝতে পারবো। নেটের সমস্যা হয়, যার ফলে কমেন্ট হচ্ছে না, বা লাইক দিলে বুঝতে পারবো। থেকে দেখছেন একটু বলবেন প্লিজ ভাই, লাইক দিন, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, বুঝতে পারবো। হ্যাঁ
কেটে দাও, কেটে দাও,
হ্যাঁ, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানান, কমেন্টস করবেন,
কেটে দাও,
লাইক করুন। ভাইয়া কে কোথা থেকে দেখছেন একটু বললে ভালো হতো। কোনো সমস্যা হচ্ছে কিনা,
রাখি দাও।
ক্লিয়ার কথা আমার ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা। হ্যাঁ দেখছি,
কিছুক্ষণ পর দিচ্ছি।
কিছুক্ষণ পরে ঢুকছি, লাইনে থাকবেন, নেটের সমস্যা হচ্ছে।
ওকে,
ওরকম বলে।
চুপ চুপ।